Hello friends, হ্যাঁ আজকে দেখতেই পাচ্ছ যে বেরিয়ে পড়েছি সকালবেলা। তোমাদের দাদাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আজকে ডেট হচ্ছে বুধবার পাঁচই জুন। আর এখন যাচ্ছি হচ্ছে, যেহেতু ডাক্তার দেখানো হয়েছে তো কিছু কেনা ঠান্ডা হয়নি, তাই জন্য এখন যাচ্ছি চীনা পার্কে আরসালানে যাচ্ছি। তা চলো কি কি করি, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, সাথে থাকো, সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আরসালানে। আর হচ্ছে খেয়ে তো তোমাদের রিভিউটা দেবো। আর এটা হচ্ছে নিউ টাউন চীনা পার্কের ভেতরেই খুব পপুলার। আর হচ্ছে বিরিয়ানিটা তো দারুণ, এখানে ফেমাস বিরিয়ানি আরসালান হচ্ছে আমিনিয়া। আরসালানটাই আজকে ট্রাই করবো। চলো তোমাদের পুরো একদম ফাইনাল লুক দেখিয়ে দিই। চিকেন গার্লিক কাবাব কিতনা চিকেন গার্লিক কাবাব তিনশো উনষাট টাকা, আর চিকেন কাশ্মীরি কাবাব তিনশো উনষাট টাকা।
আর তিনটে মাটন বিরিয়ানি। না, উইদাউট স্যালাড না, তাহলে একটা স্যালাড আর এক প্লেট স্যালাড। Green salad না, সফট ড্রিঙ্কস কি আছে? স্প্রাইট, স্প্রাইট তিনটে, একটা নিতে পারতো না, তিনটে। আচ্ছা, এটা আগে দিন। হ্যাঁ,
কি অর্ডার করলে? কি অর্ডার করেছো?
আচারি চিকেন কাবাব আর তিনটে mutton biryani with salad, with salad, Sprite.
হ্যাঁ, তা আজকে আমরা আমাকে ছেড়ে তুমি বসলে, আমি তোমার পাশে বসবো।
তুমি এদিকে আসো, আসো আসো আসো।
না, আমি তোমার
বাকি
তো গাইস, বাইরে তো টোটো করে এলাম, বিশাল গরম লাগছিল, ঠিক আছে। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, তারপর এসি তো আছেই, তো মিউজিক চলছে,
আর সাথে একটা হালকা একটা মিউজিক, আর গরমের থেকে এসে এসির ভেতরে বেশ কমফোর্টেবল লাগছে, তাই না?
তো ফিলিংসটা বেশ ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো বাপি ভালো লাগছে
বিয়ে বিয়ে ভালো।
খেয়ে এখন পেট কমও করছে, সাড়ে তিনটে বাজে।
তোমার?
मैंने बता दीजिए, तीन चार दिन तो हूँ मैं उधर बिजी।
हाँ, नेक्सस में जाऊँ। नहीं, जमीन नहीं पड़ा हुआ, कंस्ट्रक्शन चल रहा है, क्योंकि मेरे पास और इन लोगों ने तो भेजा बोला है, मेरे पास अलग आज इंक्वायरी आया है, वही लैंड वो सेम कॉन्ट्रैक्ट।
বাই।
এই হাত দিয়ে খাচ্ছি বাঙালিয়ানা, আর বাবাই খাচ্ছে হচ্ছে স্পুনে। বাবাই একটুখানি ওয়েস্টার্ন খাবারটা খেতে খুব লাইক করে, তো তাই জন্য। আর আমি আর তোমাদের দাদাভাই হাতেই খেয়ে নিচ্ছি। হাতে খাওয়া একটা আলাদা মজা। তো স্যালাড, স্যালাডটা লাগে
ये तो चीनी है, शुगर कोटेड सॉफ्ट होगा। हाँ, ये चलता है।
দারুণ খেতে, দারুণ। হুম,
नहीं वही है, लेकिन लॉट्स ऑफ अदर थिंग्स are also there. देंगे ये थोड़ा।
দেখো, এখন আমরা আচারি কাবাবটা খাচ্ছি, চিকেন আচারি কাবাব। বাপি কেমন লাগছে? বাপি, বাপি ভালো লাগছে?
বাপি বলো, বাপি
ভালো লাগছে?
খুব ভালো, ভেরি টেস্টি।
দারুণ দারুণ, বিশাল টেস্ট।
তো এখন বাপি স্যালাড সার্ভ করছে।
আরসালানের বিহেভিয়ারটা বলো, এটা চিনা পার্কে এসে, চিনার পার্কে আরসালান রয়েছে, দারুণ দারুণ। তোমরা এসো গাইস, খুব সুন্দর।
তো এখন আমরা খাচ্ছি না, ওয়েট।
আর স্যালাডটা দারুণ গাইস।
তো
স্যালাডটা শুধু মানে ডেকোরেশনটা দেখো কিরকম গাইস। ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দাও বাবাই।
হুম
Carry on. Hello, carry on,
So guys, আমার তো ভালোই লাগছে।
carry on.
তোমাদের দাদাভাই খুব খিদে পেয়ে গেছে, ডক্টর দেখিয়ে এসছে না, কিছু খাওয়া হয়নি তো আজকে।
Let's start, আমরাও খেতে থাকি।
তো এখন আমরা খাচ্ছি না, তো ওয়েট।
আর স্যালাডটা দারুণ গাইস, স্যালাডটা শুধু মানে ডেকোরেশনটা দেখো কিরকম গাইস, ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দাও বাবাই।
হুম
Carry on. Hello, carry on,
So guys, আমার তো ভালোই লাগছে।
carry on.
তোমাদের দাদাভাই খুব খিদে পেয়ে গেছে, ডক্টর দেখিয়ে এসছে না, কিছু খাওয়া হয়নি তো আজকে।
Let's start, আমরাও খেতে থাকি।
দেখো আমাদের প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, কিন্তু আমি ফার্স্টে তুলতে পারিনি, আমি ফটো দিয়ে দেবো। তো এখানে একটা হার্ট আছে, আর I think এখানে একটা কিছু আছে, আর এখানে এ আছে, মানে I love Arsalan I think সেরকম কিছু লেখা।
মা হ্যাঁ, আরসালানের I love Arsalan.
so খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছিল, আমরা তুলতেই পারিনি।
স্প্রাইটটা দারুণ, লেমন দিয়ে করা, দারুণ দারুণ লেমন, বেশ একটা ফ্লেভার লাগছে, খুব সুন্দর,
সো মায়ের টাটা শেষ, বাপিস টাটা শেষ, এখন আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছি।
দারুণ দারুণ।
আমারটা একটু আছে এখন, আমি খাওয়া এখনো ক্যারি অন করছি, ঠিক আছে?
ডিজার্ট তো নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্ক।
কিরকম লাগছে?
হুম হুম।
Thank you.
হ্যাঁ, ইয়ে ছিল, গ্রিন স্যালাড ছিল না?
হ্যাঁ সেটা।
সো ফাইনালি চলে এসেছে আমাদের মাটন বিরিয়ানি।
আর আমরা চিকেন চাপ ঠাপ কিছু নিয়ে নিই।
আর হচ্ছে না, আমরা এতেই এনাফ, কেন আর বেশি কোয়ান্টিটি খেতে পারি না। তো গাইস দারুণ লাগছে, আর এতটা আজকে আনন্দ মানে দিতে পারবে তোমাদের দাদাভাই ভাবতেও পারি না। তাই সত্যি তাই কদিন ধরে না ভাবছিলাম বেরোবো বেরোবো, বেরোবো, আজকে আলটিমেটলি মানে এটা আমার মানে একটা সারপ্রাইজ পূরণ হয়েছে, যেটা রেস্টুরেন্টে আমাদের এরিয়াতে পপুলার রেস্টুরেন্টে খাবো, তাই এটা নিয়ে আসতে পেরেছি।
সারপ্রাইজ, সারপ্রাইজড।
সত্যি আমি খুব খুশি যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। শুধু এইটা না, আরেকটা সারপ্রাইজ দেবে, দেন আমরা যাবো এখন হচ্ছে হাতিবাগান, কি কি নিয়ে যাচ্ছে তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে, don't skip.
হুম
Mutton biryani তো খাবো দারুণ। তো চলো, কিরকম বিরিয়ানিটা ঠিক আছে?
হ্যালো,
একটা লাইক বানতা হ্যায় গাইস। চলো আমি তো এবার মটন আমি চামচ দিয়ে খাবো না, বাঙালি তো বাঙালি আনাই খাবো। তো চলো হাফ ইউজ করি, দিয়ে মাটনটা দেখি গাইস, একটা বড় আলু, মাই গড, এই আলুটা তো দেন আমার তো দারুণ, আর মাটনটা দারুণ, প্রচন্ড গরম, খুঁজে পাচ্ছি না গাইস, দাঁড়াও, just wait and watch.
আর মাটন,
So guys দেখো মাটনটা দেখো, একদম গরম, দারুণ দারুণ গাইস, আরসালানের ফ্যান হয়ে গেছে, দারুণ দারুণ গাইস, একদম পুরো গরম গরম একদম সার্ভ করেছে।
আমাদের তিনজনের মাটন।
আর বিহেভিয়ার দারুণ, স্টাফদের এখানে স্টাফদের বিহেভিয়ার খুব ভালো, তোমরা অবশ্যই এসো।
একটা মাছ রয়েছে সকালের সঙ্গে মনে ছিল।
ভালো মা, আমি এখন ভেঙে উঠতে পারিনি, এত গরম।
শুধু মাটনের পিসটা একটুখানি জাস্ট নেবে গাইস, তুল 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 করছে, আর দেন এক টুকরো আলু দিয়ে মাখিয়ে জাস্ট মুখে পুরে নিতে হবে, কোনো কথা।
बिहार झारखंड के भरोसे आप महाराष्ट्र का एडमिशन करेंगे तो पटना बैठ के हम कोलकाता का एडमिशन करेंगे तो यहाँ का लोग काट लेगा ना। क्योंकि देखिए आप तो जनरली क्या काम करेंगे, आप लीड पे काम करेंगे तो लीड इंक्वायरी तो एक लोग के पास आएगा नहीं, मैक्सिमम लोगों के पास सर्कुलेट होता है लोकल। तो क्या हुआ कि जो लोकल मान लीजिए आप फोन किए हाँ मैं पटना से बोल रहा हूँ, उसके हस्बैंड सामने आएंगे तो बोले कि I discuss उसके हस्बैंड आएंगे।
আমার বিরিয়ানি মোটামুটি শেষ, আর আমাকে একটা দেখো নাল্লি পিস দিয়েছে, আমি এখন এটা খেতে পারছি না, সো এটাকে আস্তে আস্তে আমাকে খেতে হবে।
তো ফ্রেন্ডস, আমাদের তো আরসালানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে লাঞ্চটা সেরে এখন যাচ্ছি আমরা হচ্ছে একটু শপিং করতে। তা চলো দেখতে থাকো। আর দারুণ খাওয়া হলো, দারুণ, তোমরা এসো, দারুণ বিহেভিয়ার, খুব সুন্দর খাওয়া দাওয়া, কোয়ান্টিটিটাও দারুণ। তো চলো let's go.
আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ভালো। তোমরা অবভিয়াস আসতে পারো। আর এটা হচ্ছে সামনে এন্ট্রান্স। ওঠার সময় তো বাবাই দেখিয়েছে, দেন আমি নামানোর সময় দেখে দিচ্ছি। আর কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, সত্যি দারুণ খাওয়া হয়েছে। আর দারুণ দারুণ তোমাদের দাদা ভাই, I love you, সত্যি দারুণ, হ্যাঁ সুন্দর, তোমরা আসতে পারো। চলো, আর এই হলো।
আমার হয়ে গেছে, আমি এই বেরোলাম।
তো চলো এবার বাস ধরতে হবে, দেন যাবো হচ্ছে শপিং করতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য দেখ।
লাগলো গাইস আরসালানের বিরিয়ানিটা খেয়ে, স্টার্টারটাও দারুণ ছিল আর স্প্রাইটটাও বেশ, এটা লেমন ফ্লেভার দিয়েছিল, দারুণ ছিল। তোমরা তো দেখতেই পেলে। আর এটা আরও চীনা পার্কে খুব পপুলার, আর বিরিয়ানি মানেই তো আমরা জানি আরসালান। তা সত্যি খুব ভালো খেলাম, আমার এরিয়া বেসি। আর এই পাশেই রয়েছে সিটি সেন্টার টু। আর চলো আজকে তো যাবো না সিটি সেন্টার টু, তো তোমরা দেখিয়েছি। তো চলো এবার let's go Hatibagan, দেখতে থাকো পুরো ব্লগটা। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হাতিবাগানে, জাস্ট নামলাম বাসের থেকে। দেন চলো কী কী কিনি সেগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সো ফ্রেন্ডস চলো আমরা তো ভেতরে ঢুকে গেছি, আর এখন যাবো হচ্ছে খাদিমসের ফার্স্টে। তো দেন চলো তোমার দাদা ভাই জুতো কিনতে হবে, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বাবা চল, তো চলো ঢোকা যাক।
দেখো এখানে কত দারুণ দারুণ জুতো। হাতিবাগানের খাদিমসটা দারুণ সুন্দর সুন্দর কালেকশন। দেখো এই জুতোটাও কি দারুণ, পছন্দ হচ্ছে বেশ জুতোগুলো। এইটাও ভালো।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কি লেদার? ঠিক আছে, কমেও তো আছে, চলো।
চলো চলে এসেছি। হুম, আরে তোমার এগুলো ওই জুতোগুলো দেখো। চলো আগে তোমাদের দাদা ভাইটা দেখে নিচ্ছি। চলো কিছু দেখবো একটু অন্যরকম টাইপের। হ্যাঁ এই তো এই তো এইগুলো দেখছিলাম, এই তো এই তো। আরে সেই একবার পরেছিলে না তুমি? উপরে কভার দেওয়া। এই হ্যাঁ ওই তো, তো একটুর জন্য আসতে কতটুকু লাগলো সময়? একটু নতুনত্ব ধরনের কত দারুণ। এই দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখো।
ঠিক আছে না? সামনে আয়না আছে, দেখে নাও।
এক সাইজ
একদম পারফেক্ট সাইজ আছে।
হুম, বেশি বড় হলে তো লুজ হয়ে যাবে।
এর থেকে বড় নিলে পা থেকে বেরিয়ে যাবে। থেকে ছোটো নিলে আবার সামনে আঙুল মুড়ে যাবে।
না ঠিক আছে, ঠিক আছে,
একদম কমফোর্টেবল সাইজ আছে। ঠিক আছে?
দেখো
হুম, সাইজ কেমন আছে? সাতশো নিয়ে নেবে।
এটা ভালো হবে, ওদের এখানে পিঠে খুব টেকে।
এইটা পরো না বাপি, বাপি এইটা এইটা দেখ,
এটা বলছে স্লিপ খাবে, রবার আছে, মানে ইয়ে আছে, এটা ভালো এটা সোলটা ভালো আছে। আর এখান থেকে কিনেছিলি কতদিন চুটিয়ে পড়েছিল।
হ্যাঁ এটা ঠিক লাগছে বাপি।
হ্যাঁ ঠিক আছে।
কোন নম্বর এটা?
আট নম্বর।
ন নম্বর লাগে তাই হচ্ছে।
আট নম্বর কিন্তু খুব দাদা এটা ন নম্বর হবে না? এটা ন নম্বরটা দিন না। কি লাগছে?
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা নিয়ে নাও।
ঠিক আছে, না এটা ভালো লাগছে, নীলটা।
এটা নিয়ে নাও।
কিন্তু কালারটা আমার বেশি মনে হচ্ছে, কিন্তু এটা নরম আছে।
এটা এটা নরম। আমি বললাম তো প্রথম থেকে এটা সফট আছে, নিচটা সফটনেস আছে।
এটা না, এটা নাও।
অনেক দূরে। হ্যাঁ গো, অনেকটা দূর।
না না।
নিচ দিয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, নেওয়া হয়ে গেছে, উত্তরা মার্কেট ক্রস করে দিলাম। এবার যাচ্ছি শ্যামবাজারে পাঁচমাথা মোড়ের দিকে। তা চলো একটু ঘড়ির দোকানে যাবো তার আগে। আমাদের তো নেওয়া হয়ে।
সো ফ্রেন্ডস, এটা হাতিবাগানের বাজার কলকাতা। আর বাজার কলকাতা একবার দেখবে নাকি বাজার কলকাতা? হ্যাঁ, এই বাজার কলকাতাটা আমার একটা কুর্তি নিতাম, তিনশো টাকা এখানে কুর্তি। বদমাস। ঘড়ি কিনতে গিয়ে মনে হয় হাফ না বিশ্বাস হয়ে যাবে। কেন একে খেয়েছি হচ্ছে বিরিয়ানি, তারপরে খেয়েছি দু বোতল জল, আর দিন এখন হাতিবাগান থেকে শ্যামবাজারের রুটে হাঁটছি। মানে বুঝতে পারছো, তার ভেতরে হচ্ছে অনেক কিছুই কেনা হয়েছে। যে আমার কটা দেখতেই পেলে প্যান্টি স্যান্টি নেওয়া হয়েছে, টুকিটাকি জিনিস এখানে অনেক সস্তায় পাওয়া যাচ্ছে চিপে, জানো তো। এদিকে ঘাম মুছছে তোমাদের দাদাভাই, ঘাম মুছছে, বাবাই তো পুরো সাইলেন্ট হয়ে গেছে জল খেয়ে। হুম, বাবাইয়ের মুখে আওয়াজ নেই, দেখো বাবাইয়ের মুখটা খুব কষ্ট হচ্ছে।
চলে এসেছি ঘড়ির দোকানটায়। হ্যাঁ, এই যে শম্ভুনাথ ঘোষ, চলো।
সোনাটা আছে, এখানে টাইটান আছে,
সোনাটা সোনাটার মধ্যে দেখেন কোন দিকটা এটা এগুলো
এটা সোনাটা।
দেখুন দেখেন বসে।
হ্যাঁ বসে বেল্টের মধ্যে দেখি। হ্যাঁ বেল্ট না চেন? বেল্টেই ভালো, বেল্টেই ভালো। চেনে এখন চলছে না, এখন বেল্ট চলছে। বেল্ট নিয়ে এই তো অ্যাপেল কালারটা ভালো লাগছে। অ্যাপেল কালার
এগুলো সঙ্গে থাকবে নাকি এটা, না খুলে ফেললে হবে এটা?
ওটা রাখতেও পারেন, খুলতেও পারেন, ওটা কোম্পানি ওর সঙ্গে সেটিং করেছে।
তো দাদা কোনটা ভালো এটা?
হাতের ইচ্ছা ওটা ওটাই ভালো লাগবে।
হুম,
ঘড়ি ঘড়ি একটা ডায়াল আছে,
তো প্রাইস কেমন আছে?
ওটা চব্বিশশো টাকা, ওটা দু হাজার।
আর এটা
ওটা বলছি ট্যাগটা নিচে পড়ে গেছে বলছি। এটা দু হাজার পঞ্চাশ।
এটা এটা পাদে পাদে সব এটা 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 কি একই রেঞ্জ নাকি?
একটু বেশি আছে।
সবসময় পরার জন্য বাচ্চা মেয়ে এত দিও না। এই দু হাজার টাকা, এটা কত? এটা দু হাজার।
রঞ্জিত ছাব্বিশ সত্তর।
এটা
এটা কি ওঠা
হুম, এখান থেকে নিয়েছিলাম না, ভাবিটা এখনো চকচক করছে। হ্যাঁ, মার্কেটে নিয়ে তারপর কাটাকাটি মারামারি করবো। সেটা
তুমি কি বর্ডার নেবে না এ নেবে? দেখো,
শুধু তুমি তুমি শুধু বলো।
পিঙ্কটা নেবে না পাশে সাদাটা নেবে? হ্যাঁ, এটা পছন্দ হয়েছে আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
নাকি এটা এটা দেখো, এটা এটা কাজ করা ভালো।
গাইস দেখো, মা মাকে মাকে বাপি মাকে বাপি কিনে দিচ্ছে, কিন্তু মা কিনছে না।
কিনে দিয়ে ছাড়াই
বাপি কিনে দাও মাকে।
না না না, লাগবে না। হ্যাঁ, আমার লাগবে না, আমি ঘড়ি ফেরাতে পারবো না। না, এত দামি ঘড়ি আমার ভালো লাগে না।
না।
আমাকে খাইয়েছে গাইস, সেটাই আমি খুব খুশি।
দাদা, এই ঘড়িটা দেখাবেন তো?
তোমায় দেখতে হবে, তুমি নিয়ে যেতেই হবে।
আমি বলেছি তোমার পছন্দ হয়ে গেছে, আর কিছু নেই। মেয়েকে দিলে এত দাম।
আচ্ছা, আমার আছে, এটা একটু লাগিয়ে দিন। আর আমার ঘড়িটা
এখান থেকে নেওয়া।
এটা কার মাপে হবে? এটা
এটা আমার মাপে।
ঠিক মিডিলটা ভালো করে দেখুন, এটা মিডিলটা ধুলো ধুলো মতো বা ধোয়া ধোয়া মতো।
আপনার ছোট বড় করতে হবে না, মাপেই আছে, ঠিক আছে?
হ্যাপি আমাকে নিয়ে হচ্ছে, আমার হিংসা করছিলে।
না, আমি হিংসা করি না, আমি বলছিলাম কম দামে দিতে, আমার এত দামি ঘড়ি।
আচ্ছা, এগুলো পরেরটা দরকার নেই।
না, পরেরটা লাগাবেন না, পরেরটা ঘামে নষ্ট হয়ে যাবে।
চলবে তো?
চলবে, আপনার কোনো চিন্তা নেই, পরেরটা লাগাবেন না, সপ্তাহে একদিন হলে একটু মুছে রাখবেন।
ফ্রেন্ডস দেখো, তোমাদের দাদাভাই আমাকেও ঘড়িটা গিফট করলো, মানে আজকে সারপ্রাইজের পর সারপ্রাইজ। আমার ঘড়িটা বেশ সুন্দর হয়েছে, দুজনেরই সোনাটা নিয়েছি। আর খুব সুন্দর এই দোকানটা শ্যামবাজারের খুব বড় দোকান এই শম্ভুনাথ। আর মানে ঘড়িগুলো খুব ভালো হয়।
A few moments later.
তো ফ্রেন্ডস দেখো, বাড়িতে চলে এসেছি, আর ফ্রেশ হয়ে একটু চাটা খেয়ে নিয়েছি। দেন তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। তা দেখো যে ঘড়ি দুটো কেনা হয়েছে, এটা হচ্ছে আমার, আর একটা
দেখি, আরেকবার দেখি। আরে সাবাস, কি চকমক করছে।
তা এটা দিয়েছে তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ গিফট, জানা ছিল না যে পাবো, তো ভালোই হচ্ছে, আমার লটারি লেগে গেছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে বাবাইয়ের। এই দুটো বাবাইটা আরো ডিজাইন করা, দেখো। দাঁড়াও, সেই ডিজাইনটা কোথায় গেল বাবাই? দাঁড়াও, এই দেখো সোনাটা, বাবাইটাও আমারটাও দুজনেরটাই। তো এটা বাবাইকে গিফট করেছে বাপি।
কারটা বেশি প্রাইস আছে?
আর সব শ্যামবাজার থেকে কিনেছি। এই দোকানটা খুব ভালো, এখানে কিছু হ্যাঁ, বাবাইটা বেশি প্রাইস।
কারটা বেশি প্রাইস? কারটা বেশি প্রাইস?
আর বাবাই কিনেছে হচ্ছে, বাবাইকে কিনে দিয়েছে বাপি এই যে প্রো কোম্পানি খাদিমসের, দেখতেই পাচ্ছ।
আমার এত বড় বড় পা।
খাদিমসের প্রো, এটা লোকালও ছিল, কিন্তু খাদিমসের প্রোটাই বাবাই ভালো হয়, কেন প্রো কোম্পানি ছাড়া ও তো পড়তে পারে না। আর প্রো কোম্পানিটা খুব
আমার পায়ে হয়ও না।
ক্রস ছিল, মানে এই জুতোগুলো প্রো আর ক্রসেরই খাদিমসের রয়েছে, তা খুব ভালো প্রো কোম্পানি। আর একটা হচ্ছে তোমাদের দাদাভাই একদম জুতো কিনতে চাইছিল না, জোর জবরদস্তি, এইটা আমি জোর করে বলেছি একটা কেনো, শুধু আমাদের কিনে দাও, নিজের কিছু কেনো না। তাই এটা প্রোর হচ্ছে কিটো। তা কেমন হয়েছে বলো অবশ্যই। এই কিটোর কালারটা কি ভালো হয়েছে না? এটা কিন্তু পুরো নিচটা ইয়ে না, কিসে বলো?
দেখো মানে রবারের ইয়ার্কি মারছে, মুশকিল হয় কখনো, যা বলছে তাই বলছে। তা কেমন আছে তোমরা বলো। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো, আমি ভাবতেও পারিনি এত ভালো কাটবে। আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা তো একদম জমিয়ে হয়েছে, দারুণ হয়েছে। কেন এত সুন্দর একটা আরসালান, আর আরসালানে তো বিরিয়ানি মানে ফেমাস, একটা নাম করা রেস্টুরেন্ট। তা খুব ভালো লাগলো চীনা পার্কের মতন জায়গায় একটা রেস্টুরেন্টে খেতে পেরেছি। তা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। So tata, good night, dream.